টাকা করে প্যাকেট নিলে 28 টাকা পড়বে। ইউএসবি হাব আছে, ওয়াও দেখেন আছে,
ভালো, দেখুন লাইটের আলো ভালো। আইফোনের চার্জার আছে, শুধু অ্যাডাপ্টার আছে, স্যামসাং এর চার্জার আছে, অ্যাডাপ্টার আছে।
চার্জার আছে,
60 টাকা কিনা আপনাদের 20 টাকা বিক্রি।
50 টাকা, 50।
সিম্ফনিটা আছে 50 টাকা।
রিমেক্স এগুলো প্রাইস কত? 20,000 এমএস এর এগুলো 750 টাকা ধরবেন।
এটা ধরবো 750 টাকা।
এগুলো কত করে নিতেছেন ভাই?
এটা পড়বে 260 টাকা, 8 টাকা কিনা পড়বে আপনার 950 টাকা।
এগুলো 8 টাকা করে পিস পড়বে, 950,
আর এটা পড়বে আপনার 650 টাকা।
600। শুধু কি রিং লাইট নাকি সাথে স্ট্যান্ড থাকে?
না, স্ট্যান্ড সহ পুরো কমপ্লিট।
স্ট্যান্ড সহ মাত্র 650।
হ্যাঁ
ভাই রে ভাই, প্রচুর আলো, চিন্তা করা যায়।
হ্যাঁ, যে অন্ধকার আরো আলো হবে। এটা পড়বে আপনার 65 টাকা।
65 টাকা
ওপো আছে, ভিভো আছে, রিয়েলমি আছে। যারা নতুন শুরু করবে যত পিস খুশি নিতে পারবে, 5 পিস নেয়, 10 পিস নেয়,
নিতে পারে। যারা নতুন উদ্যোক্তা তাদের সেই সুযোগ সুবিধাটা দিবেন যেন অল্প কয়েক পিস নিয়ে আর কি শুরু করতে পারে মূলত।
হ্যাঁ হ্যাঁ শুরু করতে পারবে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, Alvi Vlog-এর পক্ষ থেকে আপনাদের আরেকটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। তো আজকে আমরা যেই শপটাতে আসছি এটা হচ্ছে আপনার আতিফা স্টোর। আর আতিফা স্টোরে আপনার বিভিন্ন ধরনের মোবাইল অ্যাক্সেসরিজগুলো wholesale রেটে পেয়ে যাবেন। তো আসলে কিছু হোলসেলের সন্ধান দিব যে হোলসেলে ভাইরা কী কী প্রোডাক্ট বিক্রি করে। তো কিছু কিছু প্রোডাক্টের প্রাইস জানার চেষ্টা করব, আর কিছু বাকি যে যে প্রাইসগুলো জানাতে পারছি না তারা সরাসরি আপনারা ভাইয়াদের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভাইয়াদের দেওয়া নাম্বারে যদি যোগাযোগ করেন দেখা যাচ্ছে আপনাকে আপডেট প্রাইসগুলো জানিয়ে দিবেন। তো আমরা চলেন ভাইয়ের সাথে কথা বলি।
আজকে আমাদের সাথে রয়েছে ওপি ভাই। তবে আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। তো আপনাদের শপে মাশাআল্লাহ অনেক আইটেম রয়েছে, মূলত আপনাদের বিজনেসটা কি নিয়ে আর কি?
মোবাইল অ্যাক্সেসরিজের বিজনেস, আপনি ঢাকার বাইরে চাইলে সবাই কন্ডিশনে নিতে পারবেন।
আচ্ছা, কন্ডিশনের মধ্যে নেওয়ার ব্যবস্থা রয়েছে এবং সরাসরি শপে আসলেও চাইলেও সরাসরি নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, যারা আসতে পারবে তারা এসে নিয়ে যাবে দিকা, আর যারা আসতে না পারবে তারা ফোনে অর্ডার করতে পারবে, কুরিয়ারে নিতে পারবে।
আচ্ছা, তারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবে। তো আপনার তো সারা বছর আপনাদের শুধু এই গ্যাজেট আইটেম নিয়ে আপনাদের ব্যবসা, তো আপনাদের এখানে সর্বনিম্ন কত টাকা থেকে আপনার হেডফোন কালেকশনগুলো শুরু হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, গ্যাজেট জি21 আছে, আপনি 27 টাকা রেটের প্যাকেজ নিলে 28 টাকা। সাদা কালো দুইটাই আছে, দুইটা কালার প্যাক নিলে 28 টাকা পড়বে।
আচ্ছা, প্যাকেট 2 টাকা মাত্র 27। আচ্ছা ঠিক আছে, আপনি এগুলো কিন্তু নিতে পারবেন একদম wholesale রেটে আর
এগুলো খুচরা বিক্রি করলে আপনার 80 টাকা 100 টাকা বিক্রি আছে, বিক্রি করা যাবে।
অনায়াসে বিক্রি করতে পারবে। তো মিনিমাম কয় পিস করে নিতে হবে আপনার থেকে নিতে হলে?
এতে যারা নতুন শুরু করবে যত পিস খুশি নিতে পারবে, 5 পিস নেয়, 10 পিস নেয়,
নিতে পারবে। যারা নতুন উদ্যোক্তা তাদের সেই সুযোগ সুবিধাটা দিবেন যেন অল্প কয়েক পিস নিয়ে আর কি শুরু করতে পারে মূলত।
হ্যাঁ হ্যাঁ শুরু করতে পারবে। জি,
আচ্ছা ঠিক আছে, আমরা নেক্সট কোনটা দেখবো ভাই? হেডফোন কালেকশনগুলো আর কি কি রয়েছে আপনার কাছে?
স্টপ দেখেন।
পরে আমাদের কোনটা দেখাবেন দর্শকদের?
তারপরে আছে পাতা হেডফোন, তিনটা মডেল আছে, এটি 32 টাকা করে নিতে পারবেন।
32 টাকা করে নিতে পারবে। আচ্ছা,
তারপরে আছে এটা পড়বে 36 টাকায় দুইটা, এটা পড়বে 40 টাকা।
36 টাকা। একটু মডেলগুলো বলবেন। এটা হলো আপনার রিয়েলমির আর এটা হলো এমআই এর।
রিয়েলমি বাস 2 সুতা তার, এটা রিয়েলমি, এটা হলো এমআই পিস্টন বলে।
সুতা তার আছে, রিয়েলমি আছে। হুম হুম, আচ্ছা আচ্ছা, তো আপনারা কিন্তু এগুলো চাইলে নিতে পারবেন wholesale রেটে।
তারপরে কম রেটের ভিতরে আছে S8 হেডফোন,
আচ্ছা, S8 হেডফোন আছে নিচ্ছেন।
S8 পড়বে আপনি 39 টাকা, আমরা 40 টাকা করে বিক্রি করি, আসলে দেখতে পারবেন, দেখে হ্যাঁ হ্যাঁ, এটা হলো সুতা তার, এটার ভিতরে এটা আছে ভালো মানের 1 কেজি হেডফোন।
হুম, যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য 39 টাকায় নিতে পারবেন। হুম হুম,
এটা পড়বে আপনার 65 টাকা। আর হেডফোন আছে আপনার 45 টাকা কইরা, বিভিন্ন মডেল আছে আর কি।
65 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা মেটাল, সম্পূর্ণ মেটাল, এটা 45 টাকা পড়বে শুধু কিনা।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলা বিক্রি আরো অনেক বেশি, 150, 100 এরকম, যে যার কাছ থেকে যেরকম নিতে পারে।
আচ্ছা। আপনারা কিন্তু বিভিন্ন
তারপরে 4G হেডফোন আছে বিভিন্ন মডেলের, ওপো আছে, ভিভো আছে, রিয়েলমি আছে।
আচ্ছা,
তারপরে ওয়ান প্লাসের ভিতরে R100 আছে, এটার ভিতরে মডেল হবে, বিভিন্ন রেটের আছে।
আর 100। আচ্ছা,
সবগুলোর প্রাইস তো আর বলা যাবে না। আপনি আইসে আসলে বা আমার সাথে ফোনে যোগাযোগ করলে ইমোতে বা হোয়াটসঅ্যাপে যদি অ্যাড হয়, আমি স্যাম্পল দিব আর একটা একটা করে রেট দিয়ে দিব, যাতে বুঝতে সুবিধা হয়।
ভিডিও আসলে প্রায়। আচ্ছা, তাহলে প্রাইসগুলো প্রত্যেকটা মানে আপনি এখান থেকে স্ক্রিনশট দিবেন, যার যেটা পছন্দ ভাই কিন্তু প্রত্যেকটা প্রাইস দিয়ে দিবে আলাদা আলাদা।
বা আমি নিজে স্যাম্পল পাঠাবো, আবার রেটও দিয়ে দিব।
আচ্ছা, রেটও দিয়ে দেবে।
ওনাদের মডেল বলতে হবে না বা স্ক্রিনশটও দিতে হবে না, শুধু নক করলেই হবে যে আমার প্রোডাক্ট লাগবে, আমি এই জায়গা থেকে বলতেছি, ওনার ঠিকানা দিবে, আমি আপনার সব স্যাম্পল দিব, রেটও দিয়ে দিব।
হ্যাঁ, যদি নক করলে হবে একটা হোয়াটসঅ্যাপে নক করবে। হ্যাঁ, আচ্ছা, সব স্যাম্পলগুলো রেট ওগুলো দিয়ে দিবেন।
হ্যাঁ,
এরপরে ভাই কোন আইটেম দেখাবেন? এরপর আর কি কি আছে আপনার কাছে?
তারপরে চার্জার আইটেম আছে, দেখতে পারেন।
আচ্ছা, আইফোনের চার্জার আছে,
চার্জার আইটেম, আইফোনের চার্জার আছে, শুধু অ্যাডাপ্টার আছে, স্যামসাং এর চার্জার আছে, অ্যাডাপ্টার আছে, গ্যারান্টি চার্জার আছে, তারপরে 33 ওয়াটের এমআই চার্জার আছে, আর বিভিন্ন রেটের আছে আর কি।
চার্জার আছে। আচ্ছা, গ্যারান্টি চার্জার বিভিন্ন রেটের। শুরু কত থেকে চার্জার স্টার্টিং প্রাইস কত থেকে শুরু আছে আপনার কাছে?
এগুলো রেট 50 টাকা, 50 টাকা থেকে শুরু।
50 টাকা, 50 টাকাতে শুরু,
সিম্ফনিটা আছে 50 টাকা, এটা গ্যারান্টি আছে, সিরা পুরা গলা বাদে আপনি গ্যারান্টি নিতে পারবেন।
গ্যারান্টি নিতে পারবেন। এখানে অনেক কিছু আছে। তারপর আরো কিছু গ্যাজেট স্ট্যান্ড রয়েছে, যারা আসলে সেলফি স্টিক খুঁজছেন, সেলফি স্টিক রয়েছে।
এটা হলো লাইট সহ সেলফি, আপনি খুলে দেখতে পারেন।
আচ্ছা, লাইটও জ্বলবে আর কি ফ্রন্টে।
এটি হ্যাঁ লাইটও জ্বলবে, এটি হলো ব্লুটুথের মাধ্যমে।
ভাই রে ভাই, প্রচুর আলো, চিন্তা করেন।
হ্যাঁ, যে অন্ধকারে আরো আলো হবে।
তো আপনারা যারা
তারপরে আপনার লাইট ছাড়া আছে, লাইট ছাড়া নিলে
যেগুলো আছে, যারা যদি লাইট দরকার নাই, যা সেলফি স্টিক দরকার, তারা কিন্তু নিতে পারবেন।
শুধু হ্যাঁ তাদের জন্য, যারা পাইকারি নিয়ে বিক্রি করবেন তারা দুটোটাই রাখতে হবে, কারণ কাস্টমারদের বুঝাইতে হইলে দুটোটাই রাখতে হবে।
রাখতে হবে
কিন্তু এগুলো হচ্ছে ব্লুটুথ, হ্যাঁ ব্লুটুথ সিস্টেম।
ব্লুটুথ সিস্টেম আর কি। আপনার ব্লুটুথ কানেক্ট করলে কিন্তু অনায়াসে কিন্তু আপনার এগুলো।
দূর থেকে আপনি পারতেছেন সেলফি তুলতে, মোবাইল ছাড়াই, মোবাইল দূরে রেখে আপনি ছবি তুলতে পারতেছেন।
আচ্ছা আচ্ছা, ছবি তুলতে পারবেন। আচ্ছা,
তারপর আছে ইউএসবি হাব আছে, এগুলো যারা কম্পিউটারে গান ডাউনলোড করে বা বাসা বাড়িতে ইউজ করতে পারবেন।
ইউএসবি হাব আছে যারা।
TWS আছে, ব্লুটুথ আইটেম, NC আছে, আপনার এম সিরিজের অনেকগুলো মডেল আছে, অ্যাপেলের আছে।
আচ্ছা, এম সিরিজের প্রাইস কত থেকে শুরু আছে ভাই?
260 টাকাতে শুরু এম10, এটা ভালো মানের, আপনি খুলে দেখেন, একটা দেখলে বুঝতে পারবেন। এগুলো বিভিন্ন বিভিন্ন কোয়ালিটির হয় আর কি, ভালো খারাপ দুটোটাই আছে।
আচ্ছা, কোয়ালিটি ফুল আর কি। আচ্ছা, এটা ভালোটা আর কি।
হ্যাঁ, এটা লাইটও ভালো, ব্যাটারি আমেজ ভালো, দেখছেন লাইটের আলো ভালো।
ওয়াও, দেখেন খুবই চমৎকার, আপনারা কিন্তু এগুলো নিতে পারবেন।
এটা 260 টাকা কিনা, আপনি 350, 400, 500 বিক্রি।
260 টাকা
তারপরে আরো এরকম মডেল আছে, নেক ব্যান্ড আছে,
wholesale রেটে বিক্রি করতে। নেকব্যান্ড আছে, M10 আছে, দেখেন এখানে আমি একটু দেখ, এনসি অ্যাপেলের মালগুলো আছে।
এনসি অ্যাপেলের মাল আছে,
এইগুলো কি দুবাই না চায়না?
দুবাই।
এগুলো দুবাইয়ের, দুবাইয়ের কপি কোয়ালিটি তো ভালো হয় ভাই, এগুলো ওয়েটও ভালো হয়।
হ্যাঁ দুবাই, কোয়ালিটি ভালো। আপনি চাইলে ভালো কোয়ালিটি নিতে পারবেন, নর্মাল কোয়ালিটি নিতে পারবেন, দুটোটাই আছে।
আচ্ছা, ভালোটার দাম কত আর একটু নর্মালটার দাম?
আপনি এনসি ভালোটা হবে আপনার 500 টাকা, আর নর্মালটা নিলে পড়বে 350 টাকা।
আচ্ছা, 500 টাকা, 350 টাকা।
হ্যাঁ
তা আপনারা কিন্তু যার যেটা দরকার সেটা নিতে পারবেন।
সেটাই নিতে পারবে। হ্যাঁ দুইটা একটা পাঁচটা যতটা খুশি নিতে পারবে।
এখানে কিন্তু আপনার যে একটু এখানে আবার অন্য ব্র্যান্ডের চান যদি, লেনোভো, রিয়েলমি, জয়রুম সবগুলা ই আছে অ্যাভেলেবেল, সব মডেল আছে, যার যেটা দোকানে নিয়ে সেল হবে।
হ্যাঁ সব মডেলই আছে, অ্যাভেলেবেল আছে, এগুলো নিতে পারেন। এগুলোর ভিতরে ব্যাগ সহকারে।
এগুলো ব্যাগও থাকবে আপনার জয় রুমের কিন্তু একটা ব্যাগও থাকবে, কভার থাকবে, কভার সহকারে নিতে পারবেন। এখানে হিউজ কালেকশন রয়েছে, আমি যদি একটু দেখাই আপনাদের, এখান থেকে জাস্ট যার যেটা পছন্দ একটা স্ক্রিনশট দিবেন। অ্যাভেলেবেল রয়েছে বাইরে, এখানে কিন্তু হিউজ স্টক রয়েছে।
তারপরে আপনার কেবল আইটেম আছে, কেবল আইটেম এগুলো সব দেখাইছেনি।
কেবল আইটেমগুলো একটু দেখাই আপনাদের, এই যে একটু কেবল আইটেমটা দেখাই।
এটা হলো রিমেক্সের অরিজিনাল কেবল, মেটাল কেবল। হ্যাঁ টাইপ সি মাইক্রো আইফোন 70 থেকে শুরু।
কেবলগুলোর প্রাইস কত থেকে শুরু হবে? 70 টাকা থেকে শুরু।
হ্যাঁ আবার একবার কম দামি কেবলও আছে, আপনি 14 টাকা থেকে শুরু আছে।
আচ্ছা, 14 টাকা থেকে শুরু আছে আপনাকে।
হ্যাঁ নর্মালটা 14 টাকা, আবার আপনি 120 টাকা দামেরও কেবল আছে।
আচ্ছা, তারপরে পাওয়ার ব্যাংক এগুলা কিছু আছে নাকি আপনার কাছে?
হ্যাঁ পাওয়ার ব্যাংক আছে, দেখেন 10,000 এমএস রিমেক্সের 10,000 এমএস আছে, এমআই আছে 10,000 এমএস, তারপরে আছে 20,000 এমএস রিমেক্সের,
আচ্ছা, 10,000 এমএচ রিমেক্স, এগুলো প্রাইস কত? 20,000 এমএচ এর এগুলো 750 টাকা ধরবেন।
এটা ধরবো 750 টাকা।
এরপরে
তারপরে আছে আপনার মোবাইল স্ট্যান্ড আছে, দেখতে পারেন, বড় স্ট্যান্ড চাইলে এগুলো দেখতে পারেন।
আচ্ছা, এগুলো কিন্তু অনেক রানিং
হ্যাঁ এগুলো আপনি ক্যামেরার জন্য ইউজ করতে পারেন, মোবাইল ক্যামেরা যারা বাসা ভিডিও করে, টিকটক করে, তাদের জন্য এটি দেখেন
মোবাইল ক্যামেরা, তাদের জন্য এগুলো বেস্ট হবে। দেখেন কম্প্যাক্টের মধ্যে একটু ছোট সাইজের মধ্যে, এটা মোটামুটি ভালো বড় হবে যারা মোবাইল ইউজ করেন।
ভালো বড় হবে। হ্যাঁ আবার উপরেও বড় হবে এটা। হ্যাঁ
হ্যাঁ, এগুলো কত করে নিতেছেন ভাই?
এটা পড়বে 260 টাকা। আবার এটার থেকে কম দামিও আছে, চাইলেও কম দামি নিতে পারবে, 240 টাকা আছে।
অনলি 260 টাকা। কম দামি নিতে পারবেন 240 টাকা,
এই বড় স্ট্যান্ডের ভিতরে সবথেকে কম দামি আছে 240 টাকা।
240 টাকা আর কি,
আবার আপনার 1700 টাকা পর্যন্ত আছে, কোয়ালিটি আছে।
17 টাকা। বিভিন্ন কোয়ালিটি আমি একটু দেখাই আপনাদের। ট্রাইপডের 3300, 66, আপনার বিভিন্ন মডেল আছে। আসলে মডেল একদম বড় সাইজ, বিগ সাইজ, যারা বড় হেভি ওয়েট প্রফেশনাল কাজ করেন ইউজ করবেন তাদের জন্য এই ট্রাইপডগুলো।
তারপরে এই যে বড়গুলো দেখতে পারেন, এই যে এটা বড় সাইজ ইউজ করতে চান তারা, যারা ক্যামেরা ইউজ করবে, বড় বড় ক্যামেরা ইউজ করবে, তাদের জন্য এগুলা।
দেখেন বড় বড় ট্রাইপড আছে।
এই যে ক্যামেরাটা স্যাম্পল আছে, দেখাইতে পারেন।
এই যে দেখেন স্যাম্পলটা এখানে কিন্তু দেওয়া আছে, আপনারা এখান থেকে কিন্তু জাস্ট এটি স্ক্রিনশট দিতে পারেন অথবা মডেল নাম্বার বললে হবে। এখানে সেলফি স্টিক আছে, স্ট্যান্ড আছে, সবকিছু অ্যাভেলেবেল আছে। এরপরে কেউ যদি রিং লাইট চায়, রিং লাইট অ্যাভেলেবেল আছে।
রিং লাইটও আছে, দেখেন রিং লাইট আছে। এটা হচ্ছে 8 জিবি, এটা হলো আপনার 12 ইঞ্চি।
এটা কত ইঞ্চি? এটা 12 ইঞ্চি। এটা সাদা হবে, কালারিং হবে?
হ্যাঁ এটা কালারিং হবে, 7 কালার হবে, রংধনু কালার হবে, বিভিন্ন হ্যাঁ এটা সাদা কালারও হয়, এটা 12 ইঞ্চি।
আচ্ছা, সাদা কালার কি হয় কিনা এগুলার? 12 ইঞ্চি।
এটা হলো শুধু 3 কালার হবে, এটা কালারিং না, এটা শুধু 3 কালার।
আর এটা 3 কালার হবে। এগুলোর প্রাইস কত করে ভাই?
আর এটা হচ্ছে 12 ইঞ্চি, এটা হবে আপনার 7 কালার।
কোনটার প্রাইস কত ভাই? কোনটার প্রাইস?
এটা পড়বে আপনার 950 টাকা, আর এটা পড়বে আপনার 650 টাকা।
950, 600। শুধু কি রিং লাইট নাকি সাথে স্ট্যান্ড থাকবে?
না স্ট্যান্ড সহ পুরো কমপ্লিট।
স্ট্যান্ড সহ মাত্র 650, কমপ্লিট মাত্র 650 টাকা।
হ্যাঁ
বড় সাইজ যদি চাই ভাই, বড় সাইজ আছে কিনা?
50 টাকা। বড় সাইজ আছে আপনার 18 ইঞ্চি, 21 ইঞ্চি,
সাইজ বড় হলে প্রাইস তো আর একটু বাড়বে।
হ্যাঁ, একটু বাড়বে।
আচ্ছা, আমি একটু দেখাই আপনাদের, বড় সাইজ যারা চাচ্ছেন তারা কিন্তু ওই দেখেন, ওয়াও, যারা 18 ইঞ্চি,
এই যে বড় সাইজ দেখেন, এটা হলো 18 ইঞ্চি, এটা হচ্ছে মডেল, এই যে 18 ইঞ্চি, এতে 21 ইঞ্চি আছে, 21 ইঞ্চি এর থেকে বড় হবে আরো।
যারা একদম প্রফেশনাল কাজ করতে চান তারা কিন্তু চাইলে এগুলো নিতে।
হ্যাঁ, এই দেখেন, এগুলো 4 টাকা কিনা আপনাদের 20 টাকা বিক্রি, 4 টাকা কিনা পড়বে।
মোবাইল অ্যাক্সেসরি টুকিটাকি যেগুলো আছে 4 টাকা কেনা, তা না হলেও 10 টাকা অনায়াসে বিক্রি করতে পারবে,
এটাতে হ্যাঁ 10 টাকা, 10 টাকা তো অ্যাভেলেবেল বিক্রি করতে পারবেন।
অ্যাভেলেবল বিক্রি করবে।
এর ভিতরে মডেল আছে, বিভিন্ন মডেল হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে দেখেন জি, এটা পড়বে আপনার 8 টাকা কিনা।
8 টাকা একটু একটা বের করে দেখি ভাই এগুলো কিরকম কোয়ালিটি এগুলো দেখেন। আচ্ছা দেখেন, এগুলো কি চায়না নাকি ভাই?
হ্যাঁ,
দেখেন খুবই কিন্তু সফট একদম, যারা আসলে মোবাইলে ক্যারি করতে চান তার এগুলো 8 টাকা করে পিস পড়বে।
8 টাকা কিনা পড়বে।
আচ্ছা, বিভিন্ন কালার আছে, মাত্র 8 টাকা।
কালার আছে, বিভিন্ন কালার হবে, মাত্র 8 টাকা কিনা পড়বে।
এগুলো আপনি অনায়াসে 20 টাকার উপরে বিক্রি করতে পারবেন।
মডেল হবে, আপনি চাইলে সেটের মডেলের অনুযায়ী লাগাইতে পারবেন।
আচ্ছা, ভিভো সব মডেল আছে, সবগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
স্যামসাং, ওপো, ভিভো, এরকম বিভিন্ন মডেল আছে, সবগুলো অ্যাভেলেবেল পাওয়া যাবে। মোবাইলের অ্যাডাপ্টার আছে, হ্যাঁ, এগুলো নিতে পারবেন।
অ্যাডাপ্টারগুলো আছে,
এগুলো বিভিন্ন রেটের আছে। আপনার 1 টাকা কিনা, 20 টাকা বিক্রি বা 10 টাকা বিক্রি করতেছেন।
1 টাকা কেনা, 20 টাকা বিক্রি আছে। আচ্ছা, এগুলো মূলত হলো আপনার মোবাইল ইজেক্টার পিন আর কি, মোবাইল সিম ইজেক্ট করা যায় আর কি।
হ্যাঁ হ্যাঁ, পিন 1 টাকা।
ইনশাআল্লাহ আপনার অনেক আইটেমই রেখেছি, তো একটা ভিডিওতে তো সব দেখানো যায় না, ভিডিও অনেক লং হয়ে যায়।
হ্যাঁ,
কেউ যদি ভাই সরাসরি আসতে চায় তাদের জন্য লোকেশনটা বলবেন, কিভাবে আসবে আপনার শপে?
গুলিস্তান হল মার্কেটে শপিং কমপ্লেক্সে 5তলায়, দোকান নাম্বার হচ্ছে 4/104, আতিফা টেলিকম।
আচ্ছা, টেলিকম। আচ্ছা, ধন্যবাদ ভাই আপনাকে এতক্ষণ সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।